তো আমাদের মূল প্লি থাকবে জাতীয় ওবিসি কমিশনকে এই মামলার পার্টি করা হোক, গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে ওই মামলায় পার্টি করা হোক, এটাই হবে আমাদের মূল বিষয়। এবং রামনবমীর পরে আমাদের রাজ্যের নেতৃত্বের সঙ্গে কথা বলে আমরা কলকাতাতেও হিন্দু ওবিসিদের বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে আমরা কর্মসূচিও নেব, জমায়েত করব। তার রূপরেখা আমাদের রাজ্যের ওবিসি মোর্চার সভাপতি, পার্টির রাজ্য সভাপতি এবং সাধারণ সম্পাদক সংগঠন সহ যারা ওবিসি মোর্চার চার্জে আছেন কথা বলে সুনির্দিষ্ট পরিকল্পনা করে আপনাদের পরবর্তীকালে জানাবে। রামনবমীর পরে আমরা এই কর্মসূচি নেব।
শুনলাম ওবিসি নিয়ে এটা কি সার্ভে হচ্ছে, এটা কি কারণে হচ্ছে? আপনার কাছে কি কোনো লিখিত অর্ডার আছে? কারণ ওবিসি কিছুদিন দেখি ওবিসির কোনো ফর্ম টর্ম জমা নেওয়া বন্ধ ছিল, হঠাৎ করে আজকে যে সার্ভে শুরু হচ্ছে আবার কেবলমাত্র একটা সম্প্রদায়ের লোকেদের খোঁজ খবর নেওয়ার জন্য সার্ভে হচ্ছে, এটা কি কারণে হচ্ছে? যদি আপনার কাছে লিখিত কিছু অর্ডার থাকে আপনি সার্ভে করুন, নাহলে সার্ভেটাকে বন্ধ রাখুন।
দেখুন, আমার কাছে লিখিত কোনো অর্ডার নেই। এটা ডিডাব্লিউ অফিস থেকে আমাকে রুটিন নির্দেশ দিয়েছে যে ওবিসি সার্ভে করার জন্য, সেই অনুযায়ী আমরা সার্ভে করাচ্ছি।
আমি ডিডাব্লিউ অফিসকে আমি বলছি, ওনারা তাহলে ম্যান দেখে দেখে, একজন ম্যান দেখে দেখে ওনারা হচ্ছে সার্ভে করতে পারে না, ওনারা তাহলে ওনাদের ওবিসি সার্টিফিকেট আবার দিয়ে দিন। যারা আছে একটা সম্প্রদায় ওবিসি করুক, সারা নন্দীগ্রাম করুক, আপত্তি নেই, কিন্তু কেবলমাত্র একটি সম্প্রদায়ের লোকের জন্য হচ্ছে সার্ভে হবে, বাকি মানুষজন হচ্ছে বেশি সংখ্যক মানুষজন বাইরে থাকবে, এটা কখনো হতে পারে না। আপনি লিখিত অর্ডার দেখান, তারপর আপনি সার্ভে করুন আপনার স্টাফকে দিয়ে, নাহলে বন্ধ করুন, নাহলে খুব বড় ধরনের কিন্তু বিক্ষোভ হবে আপনার সামনে বলে দিলাম।
রিপিট করতে হবে
আরেকবার দেখাবেন?
গ্রুপে নিয়ে নেবেন?
এটা গ্রুপে, এটা একটা গ্রুপে দিয়ে
না, গ্রুপে গ্রুপে নিয়ে দাও
আমি সব প্রমাণ রেখে করি।
দিলে ভালো হয়।
বলছি, সার্ভেটা কি সম্পূর্ণ তাহলে বেআইনি নাকি? সার্ভেটা?
বেআইনি তো, বেআইনি তো। B D O also part of the administration. আমি আপনাকে বলছি, আইসিডিএস, আশা এবং বিএসকে লোকেদের দিয়ে করাচ্ছে, সব মনোজ পন্ত আর পিসিডব্লিউ সেক্রেটারি করাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় করাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার যে রাজনৈতিক নেতারা এবং কাম লয়াররা আছে তাদের নিয়ে বসে এই ফাঁদটা পেতেছেন। আমাদের স্থির বিশ্বাস এই মামলাটাতে হারবেন বা হারতেন। কি করে ভোট পর্যন্ত এইসব this that করে ডিএ মামলার মতো ছ হাজার অযোগ্যকে বাঁচাতে উনিশ হাজারকে কতল করার মতো সবগুলোতেই যেভাবে অসমাপিকা ক্রিয়া যার যার সমাপ্ত নেই করে কোনোভাবে পার করে নিয়ে যেতে চাইছে। মুসলিমরা তো ওবিসি চেয়েছে কিনা আমি জানি না, কিন্তু উনি তো দিয়েছেন এগারোর পর থেকে। দিয়ে সব মিটিং এ বলেন আমি আপনাদেরকে আটানব্বই পার্সেন্ট কে তো ওবিসি সার্টিফিকেট দিয়েছি, লে খেলা এবারে।
আর এর ফলে কি হয়েছে, চাকরি বাকরি তো নেই, সরকারটা তো ভিখারি হয়ে গেছে। আট কোটি টাকা তুলে নিয়ে গিয়ে বেড়াতে যেতে পারেন, কর্মসংস্থান নেই। P S C, S S C, staff recruitment, police recruitment, forest recruitment, primary recruitment, S S C recruitment, সব municipal service commission, cooperative service commission, all are defunct পশ্চিমবঙ্গে। কোনো চাকরি নেই, কোনো ওয়েটিং প্যানেল, কোথাও কিছু নেই। Two crore fifteen lakh unemployed educated ইউথের number হয়ে গেছে। একান্নটা কর্মবিনিয়োগ কেন্দ্রে তালা ঝুলছে। এবং এই ওবিসি জটের ফলে যে কটা প্যানেল আন্ডার প্রসেস ছিল সব বন্ধ হয়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যে কোটা, ওবিসি কোটাতে সতেরো পার্সেন্ট অ্যাডমিশন বন্ধ হয়ে গেছে। ভয়াবহ অবস্থা।